সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কলসিন্দুর বাজার থেকে। বন্ধুরা, কলসিন্দুর বাজারে অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার গামারিতলা ইউনিয়নের একটি জমজমাট বাজার হচ্ছে কলসিন্দুর বাজার। কৃষিপ্রধান আমাদের এই দেশের বেশিরভাগ লোকই গ্রামে বাস করে। দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে গ্রামবাসী নির্দিষ্ট দিনে যে স্থানে মিলিত হয় তাকেই হাট বলে। একে বাদ দিয়ে গ্রামের লোকজনের জীবনযাত্রা, গ্রামের লোকদের অর্থনৈতিক কার্যক্রম চিন্তা করাও সম্ভব নয়। যে সকল জায়গায় প্রতিদিন দোকান বসে এবং বেচা কেনার জন্য লোক সমাগম হয় সে সকল জায়গাকে বলে বাজার। কিন্তু যেখানে সপ্তাহে দু একদিন কেনাবেচা করা হয় সেই সকল জায়গাকে বলা হয় হাট। হাটের জিনিসপত্র বেশি আসে এবং ক্রেতা বিক্রেতার সমাগমও বেশি ঘটে। হাটের জন্য সপ্তাহে একটি বা দুটি দিন নির্দিষ্ট থাকে। হাটের দিন দূর দূরান্ত থেকে নৌকায়, গাড়িতে, স্টিমারে, রেলে ইত্যাদি যানবাহনে চড়ে হাট করতে লোকজন আসে। হাটে বিকিকিনিও হয় অনেক বেশি বাজারের তুলনায়। তাই হাট বাজার আর গ্রাম্য হাট একই বিষয় বলে ধারণা করা হয়। তবে অঞ্চলভেদে অনেক হাটকে বাজার এবং বাজারকে হাট বলা হয়। তাই হাট বাজার শব্দটি প্রায় একই অর্থে ব্যবহৃত হয়। কয়েকটি গ্রাম নিয়ে একটি হাটের অস্তিত্ব সাধারণত যে স্থানের সঙ্গে শহরের বা অন্যান্য বড় বাজারের গুরুত্বপূর্ণ এলাকার রাস্তাঘাট কিংবা নদীপথে যোগাযোগ যাতায়াত ব্যবস্থার সুবিধা রয়েছে সে সকল জায়গায় মূলত হাট বসে। যেমন কলসিন্দুর বাজারের পাশেই ছিল নেতাই নদী, সেই নদীর কারণেই হচ্ছে জারিয়া থেকে কলসিন্দুর বাজারে মালামাল আসতো পাইকারি। এই জন্যই কলসিন্দুরকে মূলত হাটই বলা হয়। অনেক সময় চৌরাস্তার কাছে, বড় বটগাছের নিচে ইত্যাদি জায়গায়ও বাজার জমে থাকে, হাট বাজার জমে থাকে। গ্রামের হাটে সাধারণত দুই প্রকার দোকানঘর দেখা যায়। কিছু দোকানঘর হচ্ছে স্থায়ী, কিছু অস্থায়ী। অস্থায়ী দোকানগুলো সাধারণত খোলা জায়গায় বসে। হাটে বেচা কেনার সুবিধার জন্য হাটের এক এক অংশে এক এক ধরনের পণ্য বিক্রি করা হয়। একদিকে কাঁচা বাজার, যেমন শাকসবজি, পান সুপারি, গুড়, তামাক ইত্যাদি থাকে। মাছ বাজারে থাকে মাছ, হাঁস মুরগির বাজারে থাকে হাঁস মুরগি, অন্যদিকে গরুর বাজারে থাকে গরু, আর একদিকে থাকে পেঁয়াজ, মরিচ, ডাল ইত্যাদি শুকনো জিনিসপত্র। তাছাড়াও কামার, কুমার, ছুতোর তৈরি জিনিসপত্র, কাপড়ের দোকান, ফার্মেসি ইত্যাদি দোকানের সঙ্গে হোটেল ও চায়ের দোকান দেখা যায়। কোনো কোনো হাটে গরু ছাগল বেচা কেনার ব্যবস্থা থাকে। ঠিক তেমনি কলসিন্দুর হাটেও গরু ছাগল বেচা কেনার ব্যবস্থা রয়েছে। হাটের বিশেষ বৈশিষ্ট্য হলো হাটে সব ধরনের পণ্য সামগ্রী সমাবেশ ঘটে। এসব পণ্য সামগ্রী কিছুটা কম দামে ক্রেতারা কিনতে পারে। একদিকে প্রচুর লোক সমাগমের কারণে হাট হয়ে ওঠে সরগরম, অন্যদিকে বিচিত্র পোশাকে বিভিন্ন ফেরিওয়ালা হাঁক ডাক, কেউ বা মাইকে ভাষণ দিয়ে, কেউ বা রেকর্ড বা হারমোনিয়াম বাজিয়ে নানা ধরনের পণ্য সামগ্রী বিক্রি করে। সময় যত গড়ায় হাট ততই ভিড় বাড়তে থাকে। ক্রেতা বিক্রেতার দর কষাকষি কলরব হয়ে ওঠে পুরো হাট।
ফলে হাট হয়ে ওঠে লোকমুখর ও জমজমাট। সন্ধ্যা বাড়ার সঙ্গে সঙ্গে হাট ভাঙতে শুরু করে। ক্রেতারা ব্যাগ ভর্তি পণ্য সামগ্রী নিয়ে বাড়ি ফিরতে থাকে আর বিক্রেতারা মনের আনন্দে পকেট ভর্তি টাকা নিয়ে বাজারে যেতে থাকে। ক্রমেই জনশূন্য হয় হাট, পড়ে থাকে নিতর নিস্তব্ধ হয়ে। গ্রামের মানুষের জীবনে হাটের প্রয়োজনীয়তা খুব বেশি। গ্রামের বাজারে প্রয়োজনীয় জিনিসপত্র স্বল্প পরিমাণে পাওয়া গেলেও সব জিনিস পাওয়া যায় না। সব ধরনের পণ্য সামগ্রী পাওয়ার জন্য গ্রামের লোকদের হাটের জন্য অপেক্ষা করতে হয়। গ্রামবাসীরা নিজেদের উৎপাদিত জিনিসপত্র হাটে সরাসরি বিক্রি করতে পারে। বিক্রয়লব্ধ টাকা নিয়ে সে তার প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করতে পারে। গ্রামের হাটে সুযোগ না থাকলেও তাদের শহর হতে তা কিনতে হতো। একদিক হতে তাদের অনেক শ্রম, সময় এবং টাকা বেঁচে যায়। গ্রামের অর্থনৈতিক জীবনের সঙ্গে হাটের একটি যোগাযোগ রয়েছে। দেশে উৎপাদিত পণ্যের বিদেশে রপ্তানির ক্ষেত্রে সমগ্র প্রক্রিয়া মধ্যস্থল হিসেবে গ্রাম্য হাট একটি বিশেষ ভূমিকা পালন করে। গ্রাম্য হাট শুধু পণ্য ক্রয় বিক্রয়ের কেন্দ্র নয়, কর্মস্থল, গ্রামীণ জীবনের পারস্পরিক ভাব বিনিময় এবং নীতির অপূর্ণ এক মিলন মেলা। দূর দূরান্ত থেকে এখানে প্রত্যহ লোকজন বাজারে আসে বলে তাদের পরস্পরের জন্য দেখা হয়, সাক্ষাৎ হয়, প্রীতি বিনিময়ের সুযোগ ঘটে। এজন্য গ্রাম্য হাট পল্লী জীবনের এক উপযুক্ত যোগাযোগ কেন্দ্র। গ্রামের জনজীবনের জন্য গ্রাম্য হাটের গুরুত্ব অপরিসীম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার গামারিতলা ইউনিয়নের কলসিন্দুর বাজার। আমাদের ধোবাউড়া উপজেলাতে যে কয়টি প্রধান বাজার রয়েছে, যেমন ধোবাউড়া সদর বাজার, ঘোষগাঁও বাজার, মুন্সিরহাট বাজার, কলসিন্দুর বাজার, পোড়াকান্দুলিয়া বাজার, গোয়াতলা বাজার, এই কয়েকটা বড় বড় বাজারের মধ্যে হচ্ছে কলসিন্দুর বাজার অন্যতম একটি বড় বাজার। আগে এক সময় ধোবাউড়া উপজেলার মধ্যে সবচাইতে জমজমাট বাজারগুলার মাঝে গোয়াতলা বাজার, পোড়াকান্দুলিয়া বাজার, কলসিন্দুর বাজার এবং ঘোষগাঁও বাজার অনেক জমজমাট এবং উন্নত বাজার ছিল। কারণ হচ্ছে আগে মানুষজন নদী পথে বেশি যাতায়াত করত। এই জন্যই হচ্ছে নদী পথে যাতায়াতের সুবিধার জন্য এই বাজারগুলা সবচাইতে বেশি জমজমাট ছিল। ঘোষগাঁও বাজার হচ্ছে নেতাই নদীর পাড়ে একটি বাজার, কলসিন্দুর বাজারও হচ্ছে নেতাই নদীর পাড়ের একটি বাজার, পোড়াকান্দুলিয়া বাজার এটিও হচ্ছে নদীর পাড়ের একটি বাজার। সেই নদীটি হচ্ছে কংস নদী। আগে একসময় মানুষের যোগাযোগ ব্যবস্থা ছিল নদী পথে, রাস্তাঘাটে যোগাযোগের ব্যবস্থা কম ছিল। যেমন ঘোষগাঁও বাজারে আগে প্রচুর পরিমাণে ধান উঠত, সেই ধান নৌকা দিয়ে কলসিন্দুর বাজারের পাইকাররা কিনে নিয়ে যেত, পোড়াকান্দুলিয়া বাজারের পাইকাররা কিনে নিয়ে যেত। তারপর সেই ধান হচ্ছে জারিয়াতে নিয়ে বড় পাইকারের কাছে বিক্রি করা হতো। সেখান থেকে হচ্ছে ট্রেন যুগে সেই ধান Dhaka অথবা ময়মনসিংহে যেত। এই জন্য হচ্ছে এই বাজারগুলো সবচাইতে জমজমাট বাজার ছিল। বন্ধুরা, আমি যখন ছোট তখন আমি ঘুষ ঘোষগাঁও ইউনিয়নের ভালুকাপাড়া গ্রামে, তখন আমি ছোট সময় শুনতাম কুরবানির গরু কেনার জন্য হচ্ছে কলসিন্দুর হাটে গিয়েছি। সেই সুবাদে আমি এখন বলছি কলসিন্দুর বাজারের যে গরুর হাট সেটি হচ্ছে অনেক পুরাতন গরুর হাট, এখনও অনেক জমজমাট গরুর হাট। আমি আজকে কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছি কলসিন্দুর বাজারের গরুর হাট, অনেক জমজমাট গরুর হাট। দেখতে পাচ্ছেন একজন গরু নিয়ে যাচ্ছে বাজার থেকে। এই যে এটাই হচ্ছে কলসিন্দুর বাজারের গরুর হাট, বিশাল জমজমাট গরুর হাট। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ এসেছে কলসিন্দুর বাজারের গরুর হাটে। সামনে হচ্ছে কুরবানির ঈদ, কুরবানির ঈদের জন্য হচ্ছে এখানে প্রচুর পরিমাণে মানুষ গরু বিক্রয় করতে নিয়ে এসেছে। আর এটা হচ্ছে কলসিন্দুর বাজারের গাছগাছালি কেনার হাট, মানে নার্সারি হাট। এইখানে হচ্ছে বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছেন, সুপারি গাছ, নারকেল গাছ, আম গাছ, জাম গাছ, বিভিন্ন ধরনের ফলজ বৃক্ষ এবং কাঠ বৃক্ষ, বিভিন্ন ধরনের গাছগাছালি এখানে রোপণ করার জন্য বিক্রি করছে। এই দেখতে পাচ্ছেন কলসিন্দুর বাজারে বিখ্যাত গরুর হাট, অনেক বড় বড় দেশীয় গরু উঠেছে এই হাটে। বন্ধুরা, আপনারা আসতে পারেন এই হাটে গরু ক্রয় করার জন্য। বন্ধুরা, আমি এখন আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার গামারিতলা ইউনিয়নের কলসিন্দুর বাজারে। বন্ধুরা, কলসিন্দুর বাজারটি আমাদের ময়মনসিংহ অঞ্চলের মানুষের কাছে খুবই পরিচিত। আরেকটা পরিচিত হওয়ার কারণ হচ্ছে উনিশশো একাত্তর সালে যখন দক্ষিণাঞ্চলের মানুষ মুক্তিযুদ্ধে যায়, মেঘালয় পাহাড়ে যায়, তখন হচ্ছে গোয়াতলা, কলসিন্দুর বাজার, চারোয়াপাড়া বাজার হয়ে ওনারা হচ্ছে মুক্তিযোদ্ধারা বর্ডারে গিয়েছিল, ভারতের মেঘালয়ে গিয়েছিল ট্রেনিং করার জন্য। এই জন্য হচ্ছে দক্ষিণাঞ্চলে অনেক মানুষ হচ্ছে কলসিন্দুর বাজার চিনে থাকেন। বন্ধুরা, এখান থেকে হচ্ছে কলসিন্দুর বাজারের শুরু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে। বন্ধুরা, উনি হচ্ছেন গাজীউর রহমান, আমার পরিচিত একজন লোক, ভালো মানুষ, গাজী সাউন্ড অ্যান্ড মাইক সার্ভিসের মালিক। ওনার সাথে আমার দেখা হয়ে যায়। ওনার দোকানের সামনেই হচ্ছে আমার বাইকটি রেখে আমি ভিডিও করতে বের হয়েছিলাম। এটা হচ্ছে কলসিন্দুর বাজারে একটি চায়ের দোকান। এখানে আমি কিছুক্ষণ রেস্ট করেছিলাম, এখানে কিছু খাবার খেয়েছিলাম। তার আশেপাশের যে দোকানগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি। এটা হচ্ছে কলসিন্দুর থেকে চারোয়াপাড়া রোড হয়ে একদম বর্ডার রোডে বিজয়পুর চিনামাটি পাহাড়ে যাওয়ার পথে হচ্ছে এই দোকানটা পড়ে। এই পুরীর দোকানে হচ্ছে আমি বসে পুরি সিঙ্গারা খেয়েছিলাম। যদিও বা আমাদের ধোবাউড়াতে এখন পুরি সিঙ্গারার দাম দশ টাকা হয়ে গেছে। তারপরে হচ্ছে এই দোকানে আমি পুরি সিঙ্গারা খাই চারটা। তারপরে জিজ্ঞেস করি দাম কত, উনি বলে বিশ টাকা। সেই হিসাবে আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। এখনও পাঁচ টাকা এখানে পুরি সিঙ্গারা রয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে কলসিন্দুর বাজার, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার গামারিতলা ইউনিয়নের বিখ্যাত বাজার কলসিন্দুর বাজার।
বন্ধুরা, আপনারা গ্রামের বাজারে আসতে পারেন, দেখতে পারেন এবং বিভিন্ন ধরনের বাজার করতে পারেন। কারণ হচ্ছে গ্রামের বাজারগুলোতে আপনারা বিভিন্ন ধরনের ফ্রেশ শাকসবজি পেয়ে পেয়ে যাবেন। এই কলসিন্দুর বাজারে হচ্ছে গ্রামের লোকজন তাদের নিজের পালিত হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলা বিক্রি করতে আসে এবং নিজের খেতে ফলানো শাকসবজি বিক্রি করতে আসে। সেই জন্য আমি বলছি যে ফ্রেশ শাকসবজি কিনতে আসে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন।